নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে মার্চ মাসের বেতন এবং পেনশন কখন ক্রেডিট হবে। এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব যে 24-25 যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের বোনাস সেটা ঈদ এবং পুজোর কবে ঘোষণা হতে পারে এবং এই সংক্রান্ত কী আপডেট এসে পৌঁছেছে বা সংবাদ মাধ্যমে কী প্রকাশিত হয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, পেপারে একটি হেডিং, রাজ্য কর্মীদের উৎসব বোনাস ঘোষণা শীঘ্রই, এবার এক অর্থবর্ষে দুবার বরাদ্দ। এ মাসের শেষ দিনটিতে ঈদুল ফিতর উৎসব পালিত হবে বলে আপাতত ঠিক আছে। ফলে সরকারি কর্মী, অবসরপ্রাপ্ত, পেনশন প্রাপকদের 24-25 যে আর্থিক বছর, সে আর্থিক বছরের বোনাস বা অগ্রিম দেওয়া সংক্রান্ত বিজ্ঞপ্তি খুব শীঘ্রই জারি হবে, সেই সংক্রান্ত প্রশাসনিক মহল থেকে আশা করা হচ্ছে। ইতিমধ্যে অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে যে কর্মীদের আর্থিক প্রাপ্ত সংক্রান্ত বিলগুলি 18 মার্চের পর থেকে পেশ হবে এবং সেটা মোটামুটি এপ্রিল মাসের ফার্স্ট উইকের মধ্যে বিলগুলো একদম অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ইতিমধ্যেই কারিগরি শিক্ষা দপ্তর কিন্তু মুসলিম ধর্মাবলম্বী শিক্ষক বা অন্যান্যদের বোনাস দেওয়ার প্রক্রিয়া শুরু করার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। প্রশাসনিক মহল থেকে সূত্রে জানা যাচ্ছে যে 31 মার্চ ঈদের আগে মুসলিম সরকারি কর্মীদের যে বোনাস, সেই বোনাস কিন্তু ঢুকে যাওয়ার কথা, কিন্তু এবারে একই অর্থ বছরে দু দফায় বোনাস পড়তে চলেছে। এই আদৌ একই অর্থবর্ষে দুবার বোনাস কি পাওয়া যাবে সেই সংক্রান্ত একটা জটিলতা তৈরি হয়েছে। যাই হোক, এর আগে বিজ্ঞপ্তিতে কিন্তু 6000 টাকা বোনাস ঘোষণা হয়েছিল, সেটা পুজো বা ঈদ দুটোর ক্ষেত্রেই একই বরাদ্দ ছিল এবং একই বরাদ্দই থাকে। প্রতি বছর সরকারি কর্মী ও অবসরপ্রাপ্তদের প্রাপ্তি কিছুটা বাড়ে। এর আগের যে বোনাসের বিজ্ঞপ্তি ছিল সেই বিজ্ঞপ্তিতে মোট 6000 টাকা বোনাস ঘোষিত ছিল। এবারে কতটা বাড়বে সেটাই কিন্তু দেখার বিষয়। তবে প্রশাসনিক মহল থেকে অবশ্যই জানা যাচ্ছে যে এই বোনাস সংক্রান্ত বিজ্ঞপ্তি খুব শীঘ্রই রাজ্য সরকার যে অর্থ দপ্তর, সেই অর্থ দপ্তর একদম পেশ করতে চলেছে বা অর্ডার কিন্তু প্রকাশিত করতে চলেছে। অলরেডি সমস্ত দপ্তরের যে বেতন, মার্চ মাসের বেতন, সেটা কিন্তু সাবমিটের পথে। বিজ্ঞপ্তি বোনাস সংক্রান্ত খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, যা খবর সেটা সামনের সপ্তাহে কিন্তু এ সংক্রান্ত ক্ল্যারিফিকেশন চলে আসবে সবার হাতে। আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।